খাওয়া দাওয়ার অনিয়ম, ক্রমাগত বাইরের খাবার খাওয়ার প্রবণতা, জল না খাওয়া, অতিরিক্ত তেল মশলাদারের খাবারের প্রতি ঝোঁক গ্যাস অম্বলের কারণ হয়ে উঠেছে। খাওয়া দাওয়ার পর মুখের ভেতরটা টক টক হয়ে যায়, চোঁয়া ঢেঁকুর ওঠা, এগুলো খুবই সাধারণ লোক। অনেকের খুবই পরিচিত এই ধরনের সমস্যার সঙ্গে। এই কারণে অনেকেই পছন্দের খাবার থেকে দূরে রাখেন নিজেদের। বদহজম, পেট ফাঁপা তো আছেই। এই সময় চটজলদি সুস্থ হতে অনেকেই অ্যান্টাসিড জাতীয় ওষুধ খান। চিকিৎসকরা জানাচ্ছেন এই ধরনের ওষুধ বেশি খাওয়া একেবারেই ঠিক নয়। এতে তৎক্ষণাৎ সমস্যা কমিয়ে দিলেও পরবর্তীতে শরীরের ভেতরে নানান সমস্যা দেখা দেয়। একদম মূল টপিকে যাওয়ার আগেই আমি ভিডিওতে All Type Tips and ball blog video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভিডিওটি স্টার্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন আছেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করে দেন, যাতে করে আমি যে ভিডিওগুলো আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যাবেন। চলুন শুরু করি আজকের টপিক। চোঁয়া ঢেঁকুর বদহজমকে জব্দ করে অ্যান্টাসিডের বিকল্প আর কি হতে পারে? অনেকেরই জানা নেই। শুধু পায়েস পোলাওয়ের স্বাদ বাড়াতে নয়, কিশমিশ কিন্তু পেট ফাঁপার মতো রোজের সমস্যা দূর করতে পারে। কিশমিশে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, পলিফেনল এবং ফাইবার সহ অনেক পুষ্টির উপাদান রয়েছে। এই পুষ্টি গুণগুলো পেটের সমস্যা চটজলদি সমাধান করে। নিয়মিত কিশমিশ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেড়ে যায়। পেট গুড়গুড় করছে বলে এক মুঠো কিশমিশ খেয়ে নিলেন এমন নয়, আপনাকে নিয়ম করে পরিমাণে কম খেতে হবে। যে কোনো জিনিসটা অতিরিক্ত বা অতি অল্পে কিন্তু কাজ হয় না, এটা আপনারা সকলেই জানেন। এতে সমস্যা বাড়তে পারে, পেট ফাঁপা, চোয়া ঢেকুরের সমস্যা কে জব্দ করা যেতে পারে। সেটা হলো ফুড সাপ্লিমেন্ট। আপনি যদি ওরি আমলা জেল প্রতিদিন সকালবেলায় কুড়ি এম এল এবং রাত্রিবেলায় কুড়ি এম এল খাবার আগে সেবন করেন, অতি অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। তো এটা আপনারা কিভাবে পাবেন? অতি অবশ্যই nine seven double three nine seven zero five double four নাম্বারে ফোন করতে পারেন। এই যে চোয়া ঢেকুর, বদহজমের সমস্যা, খাবার খেলেই টক ঢেকুর ওঠা, এই সমস্যার থেকে কিন্তু অনেকটাই রেহাই পাবেন। আমার সাথে আজ এখনও পর্যন্ত জুড়ে থাকার জন্য all type tips and blog video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালে দেখা হবে নেক্সট টপিকের সাথে, নতুন কোনো টপিকের সাথে। আজ আপনাদের সকলের শারীরিক সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।